Good morning everyone, আজকে ব্লগটা অনেক দেরিতেই শুরু করছি। এখন কিন্তু ঘড়িতে এই দশটার মতো বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালে অনেকক্ষণ আগেই উঠেছি, ধরো সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে নিয়েছি, যেহেতু মাম্মাম ঘুমিয়েছিল সেজন্যে। তারপর সমস্ত কাজ সেরে বাসি কাপড়টা ছেড়ে বাবাকে চা করে দিয়েছি। বাবা কিন্তু চা খেয়ে চলে গেছে, বরমশাইও কাজে চলে গেছে। ছাতু গুলে দিয়েছিলাম, ছাতু খেয়েই কাজে গেছে। আর এদিকে দেখো এখনো মাম্মাম উঠেনি, তো ভাবলাম যেহেতু সমস্ত কাজকর্ম শেষ তো মাম্মামকে একটু উঠিয়ে দিই। তো এখন চলে এসেছি এই ঘরে বিছানায় এসে এই যে মাম্মামের সঙ্গে একটু খেলে নিচ্ছি। তো এখন মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে উঠাবো, মানে উঠিয়ে নিয়ে ওই ঘরে যাবো, ওই ঘরে নিয়ে মুখ টুক ধোয়াবো, পরিষ্কার করিয়ে দেবো। আর এদিকে যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে সেজন্য ঘুমটা ভাঙতে দেরিই হচ্ছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগে তো কাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকতে তো বেশ ভালোই লাগে ঠান্ডার দিনে, তাই না? এই কয়েকদিন ধরে সকালবেলা ঠান্ডা, রাত্রেবেলা ঠান্ডা, আর দুপুরবেলা কিন্তু প্রচন্ড গরম লাগে। তো সেজন্যে মানে মনে হচ্ছিল বেশ ভালোই গরম পড়ে গেছে। আর সমস্ত শীতের জামা কাপড় আমি কিন্তু এক এক করে ধুয়ে ধুয়ে উঠিয়ে গুছিয়ে রেখেছি। তো শুধু কম
Hello everyone, good morning, welcome back to my channel M K S vlog. M K S নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। বাবা ওরা সবাই চা খেতে চলে গেছে দোকানে, বরমশাইও কাজে চলে গেছে। তো এই মাত্রই মাম্মাম ঘুম থেকে উঠেছে, ওই যে মামামকে মুখ ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে মামামের জন্য আর আমার জন্য দুধ, আর মামামের জন্য দুধ, আমার জন্য চা নিয়ে এসেছে। এই যে এই যে বাটিতে মানে দুধ, দুধটা গরম তো ঠান্ডা করার জন্য জলে বাটিতে বসিয়েছি, তো উঠাতে গিয়ে আর কি পড়ে গেল। যাই হোক, তো যারা যারা আমার ব্লগটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখা যাওয়ার জন্য। তো এখন মামামকে দুধ খাইয়ে দিব আর আমি চা খাবো। তো চলো দুধটা মামামকে খাইয়ে দিয়ে চাটা খেয়ে, এদিকে কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও চা খেয়ে নিয়েছি, মামামকেও দুধ খাইয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এই ঘরে চলে এসেছি, এখন বিছানাটা গুছিয়ে নিব। সকালে যেহেতু মামাম শুয়েছিল বিছানা গুছানো হয়নি, আর আমি নিজেও স্নান করিনি এখনও। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেজন্য আকাশটা একদমই খারাপ। তো ওদিকে জানলা দিয়ে হালকা ঠান্ডা হাওয়া আসছে, সেজন্য জানলাটা বন্ধ করে রেখেছি, যেহেতু মামাম আছে, মামামের সর্দি লেগেছে, আমারও সর্দি লেগেছে। তো জানলা টালনা বন্ধ করে আমি লাইট জ্বালিয়ে ঘরে কাজ করব এখন। তো যাই হোক, তো চলো বিছানাটা গুছিয়ে নিই। ওদিকে কিন্তু রান্নাঘরে ভাতও বসিয়ে এসেছি।
তো বিছানাটা গুছিয়ে রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে তারপর দেখি কী কী রান্না করি।
আমার না এই শীতের দিনে বিছানা গোছানোটা আমার মনে হয় একটা বিরক্তিকর কাজ। কারণ কি জানো, এই যে আমরা যে শীতের দিনে অনেক কিছুই গায়ে দিই, ব্ল্যাঙ্কেট, তারপর কম্বল, লেপ, কত কী না গায়ে দিই বলো। তো এইগুলো না একদম ভাঁজ করে গুছিয়ে রাখাটা আমার মনে হয় একটা বিরক্তিকর ব্যাপার মনে হয়। তবে যাই হোক, বিরক্তিকর ব্যাপার মনে হলেও কিছু করার নেই, নিজের সংসারের কাজ নিজেকে তো করতেই হবে। আর পয় পরিষ্কার গুছানো জিনিস ওভাবে গুছিয়ে রাখলে, পরিষ্কার করে রাখলে নিজেরই তো ভালো লাগবে, তাই না বলো? তো সেই ভেবেই আর কি কাজগুলো করি। আর এইদিকে দেখো, আমি কিন্তু বিছানা গুছিয়ে এই পাশটাতে চলে এসেছি। এই পাশ শোকেসের এই পাশে আমার একটা সেলাই মেশিন আছে, যদিও আমার না, আমি সেরকমভাবে সেলাই করতেও পারি না, এটা বাবার বাবার দোকানে চার পাঁচটা মেশিন, তার থেকেই আমাকে একটা দিয়েছিল সেলাই করার শেখার জন্যে আর কি। তো এটা একটু নষ্ট হয়েছে, সেই কারণে আমি সেলাই করতে পারি না। আর এইদিকে দেখো, আমাদের ঘরটা কিন্তু ভীষণ মানে অনেকটাই বড় আর কি, কিন্তু কি কাজের জিনিসের থেকে অকাজের জিনিস বেশিই আছে। যেরকম বেশি বেশি চেয়ার, বেশি বেশি সাইকেল, গাড়ি, এগুলোর জন্যে আমাদের ঘরটা বন্ধই থাকে বেশিরভাগ, কোনো জিনিস পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি না। তবে যাই হোক, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। ওইদিকে ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো মেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন কিন্তু রান্না করব, সেজন্যে মশলা করে নিচ্ছি। জিরা কিন্তু বাটা হয়ে গেছে, এখন লঙ্কা বেছে নিচ্ছি। শুকনা লঙ্কা নেই যেহেতু, কাঁচা লঙ্কাই দিয়ে রান্না করব। আর আজকে দুপুরে রান্না করব ফুলকপি আলুর ঝোল, আর করব হলো উস্তে ভাজা। শুধুই উস্তে ভাজা করব। আমার কিন্তু উস্তে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। বাবার যদিও পছন্দ না, বাবারও পছন্দ না, আমার বরমশাইয়েরও পছন্দ। বরমশাইও মানে মানে অরুচিতে খায়, বাবাও কিন্তু অরুচিতে খায়, কারণ বাবার এটা খেতে হয়, যেহেতু বাবার সুগার আছে সেজন্য বাবা বাধ্য হয়ে খায়। কিন্তু আমার কিন্তু একদমই না, আমার খেতে ভীষণ ভালো লাগে। যখন বাপের বাড়িতে ছিলাম তখন না মা এই জিনিসটা মানে এই সবজিটা বারবারই রান্না করতো। ওই ধরো কোনো দিন ভাজা রান্না করতো, কোনো দিন সিদ্ধ করতো, তবে আমি একদমই খেতে চেতাম না, কারণ আমার একদম মানে হতো কি ফালতু একটা সবজি। তো সেজন্য কখনো খেতে চাইতাম না বলে মা অনেক কথা বলতো। বিয়ের বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়ি আসি তখন কিন্তু আমার শ্বশুরমশাইও এই উস্তেটা পছন্দ করেন না, আমাদের বাড়ির কেউ পছন্দ করে না বলে সেটা আনতো না। তো আমি যেহেতু একদিন বলেছিলাম উস্তে আনার কথা, তখন থেকে কিন্তু বাবা উস্তে আনে। আর এইদিকে দেখো উস্তে ভাজা বসিয়ে এইদিকে আমি আরও লঙ্কা বেটে নিচ্ছি। লঙ্কাগুলো বেছে রেখেছিলাম, তো লঙ্কাগুলো বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কার মধ্যে কিছু পাকা লঙ্কা ছিল, সেটা দিয়েই মশলাটা করব, মানে ঝোলটা রান্না করব।
আমার শ্বশুরমশাই ঝাল খেতে তো পছন্দই করে, আর তার সঙ্গে কিন্তু ঝোলের কালারটাও তার চাই। যদি সবজি কাঁচা লঙ্কা দিয়ে যদি একটু করো তাহলে তো একটু কালচে কালচে হবে, কিন্তু সেটা তার পছন্দ হয় না। যাই হোক, পছন্দ না হলেও খায়, খারাপ হলেও খায়, ভালো হলেও খায়, কখনো কোনো
তো ওইদিকে রান্নাটা বসিয়ে এসেছি, ফুলকপি আলুর ঝোল বসিয়ে এসেছি। তো আর এদিকে মাম্মামকে খাইয়ে দিচ্ছি। সেন্টার থেকে বাবা ডিম আর খিচুড়ি নিয়ে এসেছে। খিচুড়িটা বাবা খায় প্রতিদিন, কিন্তু না মাঝে মধ্যে মাম্মামকেও খাইয়ে দিই। তো এখন মাম্মামকে ডিম খিচুড়ি খাইয়ে তারপর আবার ঝোলটা নামাবো, তারপর নিজে খাবো। সকালে খাবার এখনও খাওয়া হয়নি।
আমার মাম্মাম ছোটোর থেকেই খাওয়া নিয়ে ভীষণ জ্বালায়। ছোটোবেলায় যখন ওকে খাওয়াতাম তখন কিন্তু একজনে পা ধরে রাখতো, তারপরে আমি খাওয়াতে পারতাম। এখনও তাই, যদি কার্টুন না দিই তবে ও খেতে চায় না। জোর জবরদস্তি করে যেটুকু যদি একটু খাওয়ানো যায় তবেই খায়, নয়তো খাবার খাওয়াতে সময় মুখে নিয়েই বসে থাকে। এইদিকে দেখো মামামকে খাইয়ে গ্যাসটা মুছে নিয়েছি পরিষ্কার করে। আর এদিকে কী কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফুলকপি আলুর ঝোল করেছি, আর করেছি উস্তে ভাজা। ফুলকপি আলুর ঝোলটা কিন্তু নিরামিষই করেছিলাম, ভীষণ টেস্টি ছিল। আর এখন কিন্তু ঘড়িতে বাজে আড়াইটার মতো হয়তো বাজে, এই টাইমটা আমার ঠিক খেয়াল নেই। বাবা চলে এসেছে দোকান থেকে, আর আসার পর ওই খেতে দিয়ে দিয়েছি। বাবা এখন স্নান টান করে খেয়ে নিয়েছে। আমি যেহেতু আজকে পুজোটা দিইনি, তো বাবাই পুজোটা দিয়েছে। তো পুজো দিয়ে খেতে বসেছে, বাবাকে খেতে দিয়ে এসেছে। আর এদিকে এসে দেখাচ্ছিলাম তোমাদেরকে আজকের ওয়েদারটা কীরকম মেঘলা হয়ে আছে, এক ফুটও রোদ নেই, মানে চারদিক অন্ধকার হয়েছিল। আর এদিকে দেখো আমার গোলাপ ফুল গাছে কিন্তু আরেকটা নতুন কড়ি এসেছে, আর ওই গোলাপটা কিন্তু হালকা ফুটছে, মানে অনেকটাই ফুটে গেছে হয়তো।
তো বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা এখন বাজারে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে তিনটে তিন। তো এই মাত্রই বাবা খাওয়া দাওয়া করে বাজারে চলে গেছে। আর আমি স্নান টান সেরে এসে এই যে ভাত নিয়ে বসেছি। আমি এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে মামামকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর শর্ট ভিডিও বানাবো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। তো এখন ব্লগটা কন্টিনিউ করছি। কালকে শরীরটা ভালো ছিল না, তারপরে সন্ধ্যার সময় মেলায় গেছিলাম। তো মেলায় গিয়ে গলাটা একটু মানে ব্যথা করে নিয়ে এসেছি। যাই হোক, তো কালকে মেলা থেকে কী কী এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাওয়াটা তো আমি শেয়ার করতে পারিনি, কিন্তু কী কী এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো দেখে নাও আমি মেলা থেকে কালকে কী কী এনেছি, তারাও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। থেকে কী কী এনেছি আমি, দাঁড়াও ঢেলে দেখাচ্ছি। এই যে মেলার থেকে এনেছি, এই যে কয়েক রকমের টিপের টিপের কৌটো নিয়ে এসেছি।
এই দেখো, এটাও লাল টিপ, এটাও লাল টিপ, এটাও লাল টিপ, এটা শুধু খয়েরি টিপ এনেছি। আর এই যে এরকম একটা ক্লিপ, আর এই ক্লিপটা এনেছি, আর এই ক্লিপটা এনেছি আমি, এই দেখো, দেখেছো? আর এই হেয়ার বেল্টটা মাম্মামকে দিয়েছে মামার পি, মামামের পি এই হেয়ার বেল্টটা দিয়েছে, বেশ ভালো লেগেছে আমার। মামামের বার্থডেতে এবার একটা ওরকম গোলাপি আর হলো সাদার মধ্যে একটা ফ্রক কিনে দেবো, তো ওটার সাথে বেশ ম্যাচিং হবে।
দেখতেই পেরেছো কালকে মেলা থেকে কী কিনেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, আমাকে একটু সাপোর্ট করো। আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, আবারও নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।